আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় হচ্ছে, ঘুমের আগে কোনো ব্যক্তি যদি তিনটি কাজ করে, এই তিনটি কাজেই তাকে সরাসরি জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই তিনটি কাজের মধ্যে 1 নম্বর কাজ হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ঘুমানোর আগে ভালোভাবে উজু করে, ভালোভাবে উজু করে, উজুর সহিত ঘুমায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যদি এই রাত্রিতে মারা যায়, তাহলে ওই ব্যক্তিকে শহীদের মর্যাদা দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর শহীদের মর্যাদা কি? শহীদের মর্যাদা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শহীদদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাইবেন। সুবহানাল্লাহ। তাহলে 1 নম্বর আমল হচ্ছে উজুর সহিত শোয়া। আর দ্বিতীয় নম্বর আমল হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি ঘুমানোর আগে হালকা জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ অথবা সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ অথবা আল্লাহু আকবার, অর্থাৎ যে সমস্ত জিকির আছে, এই সমস্ত জিকিরের মাধ্যমে যদি কিছু সময় জিকির করে, আর এই জিকিররত অবস্থায় যদি সে ঘুমিয়ে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা রাত্রি যে সে ঘুমাইল, ওই ঘুমের ভিতরেও তাকে জিকির করার সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ সারা রাত সে ঘুমাইল, কিন্তু তার আমলনামার মধ্যে জিকিরের সওয়াব জারি থাকবে, কেননা সে ঘুমানোর আগে জিকির করেছে, আর জিকির অবস্থায় সে ঘুমিয়েছে। এই জন্য যদি সে না ঘুমাইতো তাহলে জিকির করতো। এই জন্য আল্লাহ তাআলা তাকে সারা রাত্রি জিকির করলে যে সওয়াব হবে, এই সওয়াব আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার আমল। আর তৃতীয় নাম্বার আমল হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা মানুষ যখন ঘুমায়, তার সেই ঘুমটাই হতে পারে শেষ ঘুম। কেননা ঘুম হচ্ছে অর্ধমৃত। ওই লোকটি ঘুমিয়েছে, সে আবার সকালে ঘুম থেকে উঠবে কি উঠবে না, এটা কিন্তু কারো জানা নেই। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি ঘুমানোর আগে তোমার সারা দিনের হিসাব নিকাশ করে নাও যে তুমি কি পরিমাণ সওয়াবের কাজ করেছো। যদি সওয়াবের কাজ বেশি হয়, তাহলে এই চিন্তা ফিকির নিয়ে ঘুমাও, আল্লাহ তাআলা যদি আমাকে সকালবেলা জাগ্রত করেন, তাহলে আজকের চেয়েও আরও বেশি সওয়াবের কাজ আমি করব ইনশাআল্লাহ। এই চিন্তা ফিকির নিয়ে ঘুমাবে। আর যদি গুনাহের কাজ বেশি হয়, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি ভালোভাবে তওবা করে নাও, কেননা তুমি যে এখন ঘুমাচ্ছ, সকালবেলা তুমি ঘুম থেকে উঠতে পারবা কি পারবা না তা তোমার জানা নেই, কিন্তু তোমার আমলনামার মধ্যে যে সমস্ত গুনাহের কাজ আছে, তুমি যদি সকালে ঘুম থেকে উঠতে না পারো, তাহলে তওবা করতে পারবে না। আর যদি তোমার আমলনামার মধ্যে গুনাহ থেকে যায়, তাহলে একটি কবিরা গুনাহই তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এই জন্য আল্লাহ রাসূল বলেন যে তুমি ঘুমানোর আগে খুব ভালোভাবে তওবা করে নাও, যাতে করে তোমার জীবনের সমস্ত গুনাহগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দেন। কারণ হাদিসের মধ্যে আসছে, কোনো বান্দা যখন আল্লাহ তাআলার নিকট তওবা করে আর এই বিশ্বাস রাখে যে আল্লাহ তাআলা অবশ্যই আমার তওবাকে কবুল করবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তওবা করার সঙ্গে সঙ্গে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। এখন তুমি যদি তওবা করে নাও, তাহলে তোমার গুনাহ মাফ হয়ে গেল। আর যখন তুমি ঘুমের ভিতরে মারা যাইবা, তখন তোমার কোনো গুনাহ থাকবে না। আর যার কোনো গুনাহ নাই, সে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই হলো তিনটি কাজ। 1 নম্বর কাজ কি? উজুর সহিত ঘুমানো। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে ঘুমানোর আগে একটু জিকির করা। আর তৃতীয় নম্বর কাজ হচ্ছে ঘুমানোর আগেই তওবা করে নেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি আমলের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।